অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি আপনি খুব ভালো থাকতে পারবেন আমি বাংলাদেশে থাকে সবকিছু মিলিয়ে আমি এই এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন মেজর হাফিজ সাহেব ওনার বক্তব্যে একটি কথা বলেছেন উনি দুদিন আগে যখন এলাকায় গিয়েছেন উনি কিছু মানুষকে দেখেছেন ওনার সামনে উনি খুব অবাক হয়েছেন প্রিয় কর্মীবৃন্দ এইরকম মানুষগুলো পাঁচ তারিখের পর থেকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে এখানে বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব মহিন খাম সাহেব বলেছেন ওনার বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশনেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মীটি পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ষোলো বছরে আমরা থেকে ধরলে কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্র পত্রিকাগুলো যেই পত্র পত্রিকাগুলো সহজে আমরা বলতাম কথার ছলে আমরা বলতাম বিএনপির ভালো নিউজ করে না সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে। প্রিয় এই এই ঘটনাগুলো দৃশ্যগুলো আপনারা ভুলে যাননি। যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকর্মীবৃন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা আসা উচিত যে কেন আমরা ওই যে হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ রাষ্ট্রপতি দায়িত্ব আমাদের ওনার যেই পরিকল্পনা যেই আশা যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি ওনার যেই সফলতাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেরকম সতর্ক একইভাবে যেটি মহাসচিব সাহেব ওনার বক্তব্যে বলেছেন যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে এই যে সাইট লক্ষ্য মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আমরা কি ওই মোটরসাইকেল বহরের যারা তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি অবশ্যই নয় অবশ্যই নয় সহকর্মী মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারে। কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সহকর্মী বৃন্দ আমি বিনীত হাতে আপনাদের কাছে করজোরে অনুরোধ করব। এই ঘর বা এই ঘরের বাইরে নয় সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক যত কর্মী আছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদেরকে ভিড় করতে দেবেন না দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার চিত্রটা মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোনো কাজ বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকেন সহকর্মীবৃন্দ কথা প্রসঙ্গে সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিভিন্ন আলোচক বৃন্দ বলেন যারা বিএনপি করেন না আপনারা বিভিন্ন টক শো দেখেন আমিও দেখি বরং হয়তো চেষ্টা করি একটু বেশি দেখতে যেহেতু স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠন কর সহকর্মীবৃন্দ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই সেই মোটরসাইকেল আলাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি বিএনপির নেতাকর্মী থাকে সবকিছু মিলিয়ে আমি এই এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য হবে না। প্রিয় সহকর্মীবৃন্দ কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার এতটুকু চিন্তা এতটুকু সেন্স থাকতে হবে অন্য কেউ যদি সরকার গঠন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে আমি বিশ্বাস করতে চাই যে আপনারা পরবর্তী যে সেকেন্ড নাটা বললেন আপনারা বুঝে শুনেই নাটা বলেছেন প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা যদি বুঝে শুনে না টা বলে থাকেন তাহলে আপনারা সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছি আপনাদের দুটোটি আপনারা না বলেছেন প্রিয় সহকর্মীবৃন্দ এই নাটি যদি আপনারা বুঝে শুনে এবং সত্যিকার ভাবে না বলে থাকেন এখনো আমাদের হাতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে মানুষ যেভাবে চায় সেভাবে চলার জন্য দিন শেষে কিন্তু রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে যাই হোক দিন শেষে কিন্তু আপনাকে ওই লোকটার কাছে ওই মানুষটার কাছে ভোটারটার কাছে আপনাকে যেতে হবে